ভালোবাসার জন্য হাসিটা প্রয়োজন, হোক সেটা মিথ্যা বা সত্য। সুন্দর মানুষরা সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষরা সবসময় সুন্দর হয়। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কাঁদায়। সময় পেলে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বার করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। উচিত কথার মানুষগুলো সব সময় সবার কাছে খারাপ হয়। মা শিক্ষিতা হোক বা না হোক, মাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষিকা। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের কোনো স্থান নেই। কিছু মানুষের কপালটা এতটাই খারাপ যে তাদের প্রিয় জিনিসগুলো বেশি দিন তাদের কাছে থাকে না। যে মানুষটা অল্পতেই খুশি, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। ঠকে তারা বেশি, যারা অল্পতেই অন্যকে বিশ্বাস করে ফেলে। কারোর পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের থাকাটা খুব কঠিন। অভিমান করলে সেটা ভাঙানো যায়, কিন্তু অভিনয় করে অভিমান করলে সেটা ভাঙানো যায় না।